হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। সো অনেকদিন পরে আমি একটা ভিডিও নিয়ে আসলাম। এটা হচ্ছে জিক্সার আড়াইশো সিসির টেল টিডি, যেটা আমি আমার জিক্সার একশো পঞ্চাশ সিসিতে ইনস্টল করতে চলেছি। এটা মূলত আমি অর্ডার করছি দারাজ থেকে। এটার মূল্য আমি বলে দিব, তবে আমি চাইছিলাম যে বাইকটা যেন সুন্দর লাগে, যার ফলে আমি একটু মানে বেশি টাকা দিয়ে এটা নিয়ে নিছি। এটা লেদে বানাইতে গেলে খুবই কম টাকা লাগবে, কিন্তু মনের মতো হয় না, হ্যাঁ মানে কাটাকুটি করা লাগে, এটা আমার তেমন পছন্দ হয়নি। সো আমি নিজ থেকেই মানে এটা আমি বাইরে থেকে আনাইছি। এটা আপনি দারাজে অর্ডার দিলে এক মাস সময় লাগবে এটা আসতে। এটা মূলত চায়না থেকে আসে। জিনিসটা অনেক পছন্দ হয়েছিল আমার, এজন্য আমি অর্ডার করছিলাম। চলুন এটা ইনস্টল করি। আমি ভিডিওর মানে সুবিধার্থে একটু ভিডিওটা ফাস্ট করে দিছি, অনেক স্লো ছিল, আমি একটু ফাস্ট করে দিছি। হ্যাঁ, সব থেকে ভালো জিনিস হচ্ছে যে মানে ভালো লেগেছে যে ব্যাপারটা, এটাতে আপনার আলাদা করে কোনো এক্সট্রা লাইট লাগা মানে সিগন্যাল লাইট লাগানো লাগবে না। এটা আপনি স্টক যে লাইটটা আছে সিগন্যাল, আমি সে আপনি সেটাই সেট আপ করতে পারবেন। আর এটাতে একটা এলইডিও আছে, যেটা আপনার নাম্বার প্লেটের উপর সুন্দর করে আলো আলো ছড়াবে এবং নাম্বার প্লেটটা অনেক সুন্দর দেখাবে রাতের বেলা। তো আমি ধীরে ধীরে এগুলো সেট আপ করছিলাম। এগুলো আমি নিজেই পারি, মানে গ্যারেজওয়ালার কাজ দেখে দেখে আমি আর কি অভ্যস্ত হয়ে যাওয়ার ফলে আমি প্রায় অনেকটা কাজ শিখে গেছি। এজন্য নিজের কাজ নিজেই করতাম যখনই গ্যারেজে যেতাম, গাড়ির কোনো টুকিটাকি সমস্যা হলে। এটা সিগন্যাল লাইট দুই পাশে লাগাচ্ছি, আর তারপরে হচ্ছে এলইডি লাগালাম মাঝখানে। এটা হচ্ছে আপনি যখন অর্ডার করবেন এলইডি ওর সাথেই দিয়ে দেবে, মানে যেটা নাম্বার প্লেটের উপর পড়বে। হ্যাঁ, আর জিনিসটা অনেক হালকা, তেমন ওজন না, অনেক হালকা। এটা এটা লোহা না, কিন্তু এটা লোহা টাইপেরই, I mean এটা কি যেন একটা বলে, আমি খেয়াল মনে করতে পারতেছি না, তবে জিনিসটা অনেক সুন্দর।
সো ফাইনালি সব কাজ প্রায় হয়ে গেছে। এখন আমি দেখাবো এটা দেখতে কেমন লাগে। হ্যাঁ, এটা আমি অরিজিনাল নাম্বার প্লেট দিয়েও দেখাবো, অ্যান্ড আমি একটা কাস্টমভাবে একটা নাম্বার প্লেট বানিয়েছি, সেটাতেও আমি আপনাদের দেখাবো। ওটা পিকচার আমি ভিডিও করে রাখছি, ওটা আমি আপনাদের দেখাবো। দেখুন এটা লুক কেমন আসে। আমি শাড়িঘাটগুলো খুলি নাই because ওখানে মানে অনেক প্যাকেট আমার নিতে হয়, এজন্য আর কি আমি খুলি নাই। লুকটা অনেক সুন্দর আসে। আমি পিকচার তুলে রাখছি, আমি আপনাদেরকে দেখাবো সেজন্য। দেখুন দারুণ একটা লুক আসে পিছন থেকে, মনে হয় যেন একদম আড়াইশো সিসি জিক্সার। ভালো লাগলে শেয়ার করে দিবেন। ধন্যবাদ।